আসসালামু আলাইকুম সবাইকে কুমিল্লা বরুড়া খামারবাড়ি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশায় আমরা আজকে শুরু করলাম আমাদের প্রতিবেদনটি। প্রিয় খামারি বন্ধুগণ, ফাউমি মুরগি একটি লাভজনক সেক্টর। আর যদি না আপনি পরিকল্পনা মাফিক জেনে শুনে খামার করতে পারেন, অবশ্যই এটা থেকে লাভ করতে পারবেন। ডিমের রাজা মিশরি ফাউমি বা ডিমের রানী মিশরি ফাউমি বলা হয় এই কারণে, আপনি অল্প খরচে ভালো একটা প্রোডাকশন পাবেন এবং ভালো দামে ডিমটা বিক্রি করতে পারবেন। বর্তমানে ফাউমি মুরগির চাহিদা বর্তমানে দিন দিন বাড়তেছে, কারণটা হচ্ছে ডিমের বাজারটাও এখন বাড়তির দিকে। তো প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা যারা ফাউমি মুরগি লালন পালন করবেন, অবশ্যই আপনারা ভালো একজন অভিজ্ঞ খামারি থেকে মুরগিটা ক্রয় করবেন, যেন ভ্যাকসিন কমপ্লিট করা থাকে এবং কোনো সমস্যা পড়লে যেন আপনি ওনার থেকে চিকিৎসা বলেন, পরামর্শ বলেন, নিতে পারেন, তাহলে আপনি ভালো একজন সফল খামারি হতে পারবেন। যেহেতু আপনারা না জেনে খামারটা করবেন, অবশ্যই একজন অভিজ্ঞ খামারি থেকে মুরগিটা ক্রয় করার চেষ্টা করবেন এবং ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি নিয়ে শুরু করবেন। প্রিয় খামারি বন্ধুগণ, আমরা আপনাদেরকে যে মুরগিটা দিয়ে থাকবো, আমরা বার্ড ফ্লু ভ্যাকসিন সহকারে রানীক্ষেত, গাম্বুরু, ফাউল পক্স, ফাউল কলেরা এবং রানীক্ষেতের ভ্যাকসিন করে থাকি। কারণটা হচ্ছে বার্ড ফ্লু ভ্যাকসিন দেওয়ার মানেটা হচ্ছে শীতকালে যেন আপনার মুরগিটা রিস্ক মুক্ত থাকতে পারে বা ঝুঁকি মুক্ত থাকে, সেক্ষেত্রে আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা করে দিই। অনেক দামি একটি ভ্যাকসিন। আমরা শুধু ভ্যাকসিনটা করার মানেটা হচ্ছে যেন শীতকালে আপনারা নিরাপদে মুরগিটা লালন পালন করতে পারেন। তো প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন, অবশ্যই একজন অভিজ্ঞ খামারি থেকে মুরগিটা ক্রয় করবেন। এবং আমরা আপনাদেরকে ভালো মানের মুরগিটা এবং 100% মহিলা চাইলে মহিলা দেওয়া যাবে এবং শতকরা যদি 10% মোরগ চান, সেক্ষেত্রে আপনারা বাছাই করে নিশ্চয়তার সাথে ভালো মানের এই গ্রেডের মুরগিটা আপনাদেরকে দিয়ে থাকবো এবং অরিজিনাল মিশরি ফাউমিটা আপনাদেরকে দিয়ে থাকবো। এবং আমাদের কাছ থেকে চিকিৎসা ব্যবস্থা বলেন, খামার ব্যবস্থাপনা বলেন এবং আপনার কিভাবে খামার করে সফলতা অর্জন করতে পারবেন ইত্যাদির গাইডলাইন আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস ফলো করবেন অবশ্যই, সেটা হচ্ছে আপনারা যারা খামার করবেন, বায়ো সিকিউরিটি মেনটেন করবেন। বায়ো সিকিউরিটির উপরে বিকল্প নাই, কারণ হচ্ছে বাইরে থেকে আসলে জামা কাপড় চেঞ্জ করে গোসল করে তারপর খামারে প্রবেশ করবেন এবং জীবাণুনাশক স্প্রে করবেন, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ইনশাল্লাহ খামার সুস্থ থাকবে। আর অবশ্যই ভ্যাকসিনটা নিয়মিত এবং কৃমির ডোজটা নিয়মিত করবেন। আমরা ভ্যাকসিনেশন, কৃমির ডোজ, ঠান্ডার ডোজ, আমাশার ডোজ করে থাকি ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে ভালো মানের সম্পূর্ণ কমপ্লিট করা মুরগিটা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে তাৎক্ষণিক চিকিৎসা সেবা পাবেন। যাদের 3 মাস 4 মাসের মুরগি লাগবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে ভালো মানের মুরগিটা দিয়ে থাকবো। এছাড়া আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সের মুরগি পাবেন, খুবই সাশ্রয়ী মূল্যে ভালো মানের মুরগিটা আপনাদেরকে দিয়ে থাকবো। আমাদের স্থানটি হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া থানা। আসসালামু আলাইকুম।